আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, আমরা আপনাদের জন্য কমেডি ভিডিও বানাই। আজকে অন্য কিছু ট্রাই করব, সেটা হচ্ছে আমরা আজকে প্র্যাঙ্ক ভিডিও বানাবো। সাথে থাকবেন, দেখবেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব করবেন SB515।
Hello guys, আসসালামু আলাইকুম। আজকে প্র্যাঙ্ক ভিডিও শুট করব নবীনগর। দেখতে পাচ্ছেন বাদশা আর জাহিদ ভাই যাচ্ছে সামনের দিকে এগিয়ে।
বাদশা প্রাঙ্ক করব।
ও কি করবে আমি জানি না, দেখা যাক ও কি করে। আপনারা সাথেই দেখতে থাকুন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার মনে হয় সে রাস্তার ভিতরে শুয়ে পড়বে, তাই ভাবতেছি। ঠিকই আছে, রাস্তার ভিতরে শুয়েই পড়বে। ওড়না বের করছে, খালি পাবলিক রিয়াকশন দেখুন।
कौन है ये लोग, कहां से आते हैं?
আর জাহিদ ভাই পাশ দিয়ে ঘোরাঘুরি করতেছে যে লোকজন জানি পাগল না ভেবে মারে। শুয়ে পড়ছে, দেখেন লোকজন খালি দেখতেছে যে কোনো জায়গায় ভিডিও শুট করতেছে কিনা।
कौन है ये लोग?
ও ভাই, সেই রিয়াকশন। দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
এই যে যাইতাছে, পাবলিক রিয়াকশন দেখেন,
कौन है ये लोग, कहां से आते हैं ये? कौन है ये लोग?
দেখতে পারছেন পাবলিক রিয়াকশন। সবাই বাদশারে পাগল ভাবতেছে, কিন্তু জানে না তো প্র্যাঙ্ক করতেছি আমরা।